দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পল্টন মোড়ে। আপনারা জানেন যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি ইসলামী সমমনা দলের এখানে কিন্তু সমাবেশ অনুষ্ঠিত হলো কিছুক্ষণ আগে। দুপুর দুইটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত সমাবেশটি চলেছে। তারা কিন্তু এখানে ব্যাপক সমাবেশ, গণসমাবেশ করেছেন। আসলে সেখান থেকে তারা দাবি জানিয়েছেন, তাদের পাঁচটি দাবি, যে গণভোট সহ যাদের যে আইনি ভিত্তি জুলাই সনদের, সেই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু কথা বলেছেন এবং সর্বশেষ তারা বলেছেন যে তাদের এই নির্বাচনের আগেই যদি আসলে গণভোট না দেওয়া হয়, পরবর্তীতে তারা আসলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবেন এই আট দল মিলে। দর্শক, আপনারা যেমনটি জানেন যে জুলাই সনদের যে আইনি ভিত্তি নিয়ে যে সংশয় ছিল সেটি কিন্তু চূড়ান্ত রূপ ধারণ করলেও কবে সেই জুলাই সনদ বাস্তবায়ন হবে বা গণভোট অনুষ্ঠিত হবে সেই ডেট, সেই তারিখ নিয়ে কিন্তু দলগুলোর মধ্যে আসলে মতবিরোধ চলছে। আমরা যেমনটি বলছিলাম যে এখানে মূলত দ্বন্দ্ব যেটা চলছে, এই সমমনা আট দল এবং বিএনপি পন্থী বা বা আরও কিছু দল রয়েছে যারা, তারা বলছিলেন যে নির্বাচনের দিনে একই দিনে মূলত গণভোট অনুষ্ঠিত হবে এবং অপরদিকে এই দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচনের আগেই যেন যে কোনো একদিন যেন গণভোটের আসলে তারিখ ঘোষণা করা হয় এবং নির্বাচনের আগে জুলাই যে সনদ রয়েছে এটার আইনি ভিত্তি গণভোটের মাধ্যমে দিয়ে পরবর্তীতে আসলে নির্বাচন হলে তারা আসলে এটিকেই সন্তোষজনক মনে করছেন। দর্শক, সর্বশেষ ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী খেলাফত মজলিস সহ যে দলগুলো রয়েছে তাদের সমাবেশ স্থল থেকে সর্বশেষ তথ্য ছিল এটি। যারা যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।